আমরা ভাই বোনেরা যেখানেই যাই না কেন সেখানে প্রচুর পরিমাণে আনন্দ করি। আনন্দ কি অল্প স্বল্প আনন্দ, একদম হই হুল্লোড় করতে করতে আনন্দ করি। তো সেই দিন মামার বাড়িতে ভাই বোনদের আবদার ছিল ফুচকা খাবে, তাই আমি শেরপুরের কোন ফুচকার দোকানে তাদেরকে নিয়ে গিয়েছি, সেই সাথে কোন মামার বাসায় আবারও নিমন্ত্রণ ছিল, এই সব কিছু মিলিয়ে থাকছে আমার আজকের এই পুরো ভিডিওটি। সো হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আমি তো অনেক ভালো আছি। আমার আজকের এই ভিডিওটি ছিল ডিসেম্বরের তিরিশ তারিখের ভিডিও। আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম ফুচকা খেতে। দুপুরবেলা বড় মামার বাসায় নিমন্ত্রণ ছিল, নিমন্ত্রণ খেয়ে লেপ মুড়ি দিয়ে কিছুক্ষণ রেস্ট করে তারপর আমরা চলে গিয়েছিলাম দাদা ফুচকা বিলাস টুতে, কারণ দাদা ফুচকা বিলাস এক এই নামে আরও একটা ব্রাঞ্চ আছে তাদের, আর দাদা ফুচকা বিলাস টু এটা নতুন হয়েছে। তো ভাই বোনদের নিয়ে চলে গিয়েছিলাম ফুচকা খেতে। সো আমরা কি কি অর্ডার করেছিলাম সেটা একটু বলে দিই। আমরা পানিপুরি অর্ডার করেছিলাম, একদম ঝাল ঝাল ফুচকা অর্ডার করেছিলাম, তার সাথে একটা নর্মাল চটপটি অর্ডার করেছিলাম, একটা স্পেশাল দাদা ফুচকার চটপটি অর্ডার করেছিলাম। আর এই যে গুপি এই মাত্র হালুয়াঘাট থেকে আসলো। গুপি কিন্তু আমাদের সাথে মামার বাড়িতে আসেনি, বেশ কয়েকদিন পরে এসেছে, তিন চার দিন পর। আর এই তো আমাদের সামনে সবগুলো খাবার চলে এসেছে। সন্ধ্যাবেলায় এরকম টাইপের খাবার খেতে কার না ভালো লাগে, তারপর যদি হয় ফুচকা। অ্যাকচুয়ালি ফুচকা জিনিসটা নিয়ে রিভিউ দেওয়ার কিছু নেই, ফুচকা দেখলেই জিভে জল চলে আসে। ফুচকা নিয়ে যে আমি রিভিউ দিচ্ছি সেটা ভয়েস ওভার দিতে দিতেও আমার আসলে এখন দেখার পরে জিভে জল চলে আসছে। প্রত্যেকটা বাইট ছিল অসাধারণ, খুবই মজার, খুবই মজার, খুবই স্পাইসি, খুবই চটপটা টাইপের। আর ওদের চটপটিটাও ভালো ছিল, নর্মাল চটপটিটাও, আবার দাদা ফুচকা স্পেশালের চটপটিটাও ভালো ছিল। আমি খাবার খেতে থাকি, আর এই ফাঁকে আমাকে বলে ফেলুন তো আমার এই ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখেছেন, ময়মনসিংহ আর শেরপুর থেকে কারা দেখেছেন, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর এই যে আমার ছোট ভাই মানে গুপির জন্য অর্ডার করা হয়েছিল একটা মিট বক্স, কারণ গুপি সবার লাস্টে এসেছে, তাই তার জন্য একটা মিট বক্স অর্ডার করা হয়েছিল। আর মিট বক্সের উপর সবাই একদম হামলিয়ে পড়েছে। আর এদিকে ফুচকা খেয়ে আমার চোখের জল আর নাকের জল একাকার অবস্থা, তো আমি এখানে নাক ওয়াশ করছিলাম টিস্যু দিয়ে, আর সেটাই আমার ছোট ভাই ক্যাপচার করে ফেলেছে। আর বাদবাকিরা এখনো সবাই খাচ্ছে। এই তো কথা বলতে বলতে আমাদের ফুচকা পার্টি শেষ। এবার আমরা চলে যাব ছোট মামার বাসায়, তারপর যাব আমরা সোনা মামার বাসায়। ছোট মামার বাসায় হচ্ছে চা পার্টি, আর সোনা মামার বাসায় হচ্ছে রাতের বেলা খাবারের দাওয়াত। আর এই যে আমি প্রথমেই বললাম না, আমরা ভাই বোনেরা যেখানেই যাই না কেন সেখানে আনন্দ আর হই হুল্লোড় করতে করতে যাই, তারই একটা ছোট নমুনা আমি আপনাদেরকে দেখাই।
ভিডিও মানে লগে থাকার জন্য যে কত কিছু জ্বলতাছে এনে।
মানে আমরা রাস্তায় দাঁড়িয়েই হোক বা যেখানে দাঁড়িয়েই হোক প্রচুর পরিমাণে আনন্দ আর দুষ্টামি করতে থাকি। এই তো আমরা ফুচকা টুচকা খেয়ে চলে এসেছি ছোট মামির বাসায়, চা পার্টি ছিল।
চা, বিস্কিট আর তার সাথে ভাই বোনদের জম্পেশ একটা আড্ডা। চা পার্টির এই জম্পেশ আড্ডা শেষ করে আমরা চলে যাচ্ছি সোনা মামার বাসায়। রাতের বেলা সোনা মামার বাসায় আমাদের নিমন্ত্রণ আছে, তো সেইখানেই যাচ্ছি। একদম ঘুটঘুটে অন্ধকার। আমরা প্রায় সাড়ে দশটার সময় সোনা মামার বাসায় গিয়েছিলাম সবাই মিলে, আর শ্রেষ্ঠা বুড়ির সাথে গল্প করতে করতে গিয়েছিলাম।
দিয়ে যেতে হবে মা, এদিক দিয়ে। তুমি দিদুর বাসায় যাচ্ছ না, তুমি একটা দাদুর বাসায় যাচ্ছ, তুমি আমার মামার বাসায় যাচ্ছ, বুঝলে? সোনা দাদুর বাসায় যাচ্ছ। ওকে, তুমি কি ভয় পাচ্ছ? হ্যাঁ, দেখছো কেমন অন্ধকার, দেখছো? হ্যাঁ, চারিপাশে সামনে সামনে নিচে তাকিয়ে দেখো, দেখি তো আমার দিকে তাকাও একটু বাবা, মার দিকে তাকাও। এই তো কেমন ঠান্ডা, ভালো ঠান্ডা। ওকে।
এই তো সোনা মামার বাসায় গিয়ে আর কোনো ভিডিও ক্লিপ নেইনি। খাওয়া দাওয়া করে মামনির বাসায় ফিরতে ফিরতে প্রায় একটাই বেজে গিয়েছিল আমাদের। তো আমার আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। সবার ভালো লাগলে অবশ্যই সবাই লাইক আর কমেন্ট করবেন, আর আমার পেজটার সাথেই থাকবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। So tata.